বন্ধুরা, প্রতিটা মানুষের জীবনে খারাপ সময় ও ভালো সময় দুটোই আসে। খারাপ সময় যখন আসে তখন সেটা যেন মনে হয় কতক্ষণে শেষ হবে, শেষ না হলে আর পারা যাচ্ছে না। কিন্তু ভালো সময় খুব বেশিক্ষণ স্থায়ী হয় না, নিমেষের মধ্যেই শেষ হয়ে যায়। সেই কারণে ভালো সময় মানুষ খুব বেশিক্ষণ উপভোগ করতে পারেন না, তাই মানুষের কাছে ভালো সময়ের কদরও অনেক বেশি। কিন্তু জানেন কি, এমন অনেক জিনিস রয়েছে যা দেখে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে খারাপ সময় ধেয়ে আসতে চলেছে। কয়েকটি ইঙ্গিত থেকেই বোঝা যায় যে এবার খারাপ সময়ের জন্য আপনাকে তৈরি থাকতে হবে। প্রতিটি মানুষের জীবনে কখনো না কখনো খারাপ সময় দেখতে পাওয়া যায়। তবে খারাপ সময়ের ক্ষেত্রে হঠাৎ করেই চারিদিক যেন লণ্ডভণ্ড হয়ে যেতে শুরু করে। সেই সময় অনভিপ্রেত নানা ঘটনা থেকে শুরু করে সমস্ত পরিকল্পনা যেন মুহূর্তেই ভেস্তে যেতে শুরু করে, যা কোনোভাবেই ঠেকানো যায় না। কিছুটা অসহায়ের মতো খারাপ সময়ে সবকিছু মেনে নিতে হয়। আর যখন খারাপ সময় আসে তখন সবই খারাপ হয়ে থাকে, ভালো কিছুই হয় না। সারাক্ষণই যেন মনের মধ্যে একটা চিন্তা থাকে, কি না কি হয়ে গেল। তবে বাস্তুবিদদের মতে মানুষের জীবনে খারাপ সময় কখনোই হঠাৎ করে আসে না, বরং মানুষ বুঝতে না পারলেও খারাপ সময়ের ইঙ্গিত আগে থেকেই পেতে শুরু করে মানুষ। কিছুটা হয়তো মানুষের নিজের ভুলের জন্য খারাপ সময় আসে, আবার কিছুটা আসে ভাগ্যের ফেরে। আসলে মানুষের জীবনের বেশিরভাগটাই তো ঘটে গ্রহের ফেরে, ফলে সেগুলি ঠিক না থাকলে সমস্যা আরও বাড়ে। তাই আপনি আপনার জীবনে খারাপ সময় আসছে কিনা বুঝে নিতে পারেন কয়েকটি লক্ষণ দেখে। তাহলে আগে থেকেই সতর্ক হয়ে যেতে পারবেন আপনি, নিজের মনকেও এর জন্য বুঝিয়ে নিতে পারবেন। না হলে হুট করে যদি খারাপ সময় এসে যায় তাহলে আর কিছুই করার থাকবে না, পরিস্থিতি একেবারে কঠিন হয়ে উঠবে। আসুন জেনে নেওয়া যাক কোন লক্ষণগুলি দেখলে বুঝবেন আপনার জীবনে খুব শীঘ্রই খারাপ সময় আসতে চলেছে। এক, প্রায় প্রতিটি মানুষই স্বপ্ন দেখেন। এক একদিন স্বপ্ন এক এক ধরনের হয়ে থাকে। কেউ আনন্দের স্বপ্ন দেখেন তো কেউ আবার নিজের পছন্দের জিনিসগুলি নিয়ে স্বপ্ন দেখে থাকেন, তো কেউ আবার ভয়ের স্বপ্ন দেখেন। তবে আপনি যদি বেশ কিছুদিন ধরে কোনো বাজে স্বপ্ন দেখে থাকেন সেক্ষেত্রে সতর্ক হন, কারণ এটি আপনার খারাপ সময় আসার কথাকে মনে করিয়ে দিচ্ছে। এছাড়াও যদি আপনি অচেনা কাউকে কাঁদার স্বপ্ন দেখে থাকেন তাহলে সেটি মোটেও সাধারণ কোনো স্বপ্ন নয়, বরং এটি আপনার খারাপ সময়ের ইঙ্গিত বহন করছে। আর আপনার স্বপ্নে দেখা কাঁদতে থাকা অচেনা ব্যক্তিটি হল আদতে একটি প্রেতাত্মা।
দুই, গরুড় পুরাণ অনুসারে যদি কোনো ব্যক্তির বাড়িতে থাকা নোনতা জিনিসগুলিতে কালো পিঁপড়ে ঘিরে থাকে, তাহলে বুঝবেন খারাপ সময়ের আগমন ঘটতে চলেছে। এই পরিস্থিতিতে সমস্যা সমাধানের জন্য জ্যোতিষশাস্ত্রীয় ব্যবস্থা নেওয়া উচিত। তিন, যদি প্রতিদিন রান্নাঘরে দুধ ফুটে উপচে পড়ে, তাহলে বুঝবেন ভগবান আপনাকে কিছু ইঙ্গিত প্রদান করছে। বিশ্বাস করা হয় যে ফুটন্ত দুধ ছিটানো বা উপচে পড়লে তা দুর্ভাগ্যের লক্ষণ। এই অবস্থায় সংযম ও শান্তির সঙ্গে কাজ করুন ও কারোর সঙ্গে শত্রুতা না করে সেই দিনগুলো পার করার চেষ্টা করুন। চার, বাস্তুশাস্ত্র মতে এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে তুলসী গাছ যত বেশি সবুজ থাকবে, পরিবারে তত বেশি সুখ ও সমৃদ্ধি থাকবে। কিন্তু তুলসী গাছটি যদি হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে, তার মানে হল খুব শীঘ্রই খারাপ সময় শুরু হতে চলেছে। পাঁচ, জ্যোতিষশাস্ত্রে সোনার জিনিস হারানো শুভ বলে মনে করা হয় না। তাই আপনার কোনো সোনার জিনিস হঠাৎ হারিয়ে গেলে তার মানে বাড়িতে অনেক সমস্যা হতে চলেছে। ছয়, ঘিকে সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। এমন পরিস্থিতিতে হাত থেকে হঠাৎ ঘি পড়ে গেলে সেটাও খারাপ সময়ের লক্ষণ। একজনকে এই জিনিসটি উপেক্ষা করা উচিত নয় এবং সময়মতো প্রস্তুত হওয়া উচিত। সাত, বাথরুম ঠিকমতো পরিষ্কার করার পরেও যদি কোনো বাড়িতে দুর্গন্ধ বের হয় বা হঠাৎ করে কোনো পোষা কুকুর মারা যায়, তবে তা দুর্ভাগ্যের লক্ষণ বলে মনে করা হয়। পাশাপাশি বাড়ির কাচের বাসন বা গ্লাস বারবার ফাটা বা ভেঙে গেলে তা দুর্ভাগ্যের লক্ষণ বলে মনে করা হয়। আট, বাস্তুশাস্ত্র মতে বাড়িতে টিকটিকির লড়াই দেখতে পাওয়া এবং তৎক্ষণাৎ তাদের উধাও হয়ে যাওয়া মোটেও শুভ লক্ষণ নয়, বরং তা আপনার সঙ্গে ঘটতে চলা বাজে কোনো ঘটনার ইঙ্গিত দিচ্ছে। তাই এরকম ঘটনা দেখলে আগে থেকেই সতর্ক হন। নয়, কালো বিড়াল মাত্রই যে অশুভ এমনটা নয়। তবে আপনি যদি বেশ কিছুদিন ধরে সম্পূর্ণ কালো কোনো বিড়ালকে ঘোরাফেরা করতে দেখেন, তাহলে সতর্ক হন। আসলে খেয়াল রাখবেন যে আপনার বাড়ির আশপাশে সেই বিড়াল আগে থেকে ছিল কিনা। অনেক সময় এমনও হয় যে সেই বিড়ালকে নির্দিষ্ট একটা সময় দেখার পর আর তার কোনো পাত্তা পাওয়া যায় না। তাই এমন হলে নিজের খারাপ সময় যে আসছে তা নিয়ে সতর্ক হন। দশ, দিনের শেষে বাড়ির বিছানায় পরম নিশ্চিন্তে ঘুমই হল সব কষ্ট লাঘবের সেরা উপায়। কিন্তু যদি প্রায়ই হঠাৎ করে ঘুম ভেঙে যায়, তাহলে বুঝতে হবে জীবনে আসতে চলেছে বড় কোনো বিপদ।
এগারো, বাড়িতে ইঁদুরের আগমন একটি সাধারণ বিষয়, কিন্তু হঠাৎ করেই যদি ঘরে প্রচুর পরিমাণে কালো ইঁদুর আসতে শুরু করে, তবে তা অশুভ লক্ষণ। এর মানে হল কোনো বড় সংকট আপনার জন্য অপেক্ষা করছে। বারো, বেশিরভাগ মানুষ প্রতিদিন সকাল সন্ধ্যা বাড়িতে পূজা ও আরতি করেন। আরতি করার সময় যদি প্রদীপ নিভে যায়, তখন বোঝায় খারাপ সময় ঘনিয়ে এসেছে। তেরো, ভালোভাবে ঘর পরিষ্কার করার পরও যদি ফের ময়লা ছড়িয়ে পড়ে, তাহলে তা একেবারেই হালকাভাবে নেওয়া উচিত নয়। এতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারে, আর্থিক সংকটের কারণে দুষ্ট চক্রে জড়িয়ে পড়তে পারেন আপনি। চৌদ্দ, স্বাভাবিক ঘড়ি যদি কোনো বাড়িতে হঠাৎ থেমে যায়, তাহলে তা বিপদের লক্ষণ। বিশ্বাস করা হয় যে ঘড়ি বন্ধ থাকা স্বাস্থ্যহানি বা পরিবারের কারোর জীবন হারানোর লক্ষণ। যদি কখনো এমনটা ঘটে, অবিলম্বে ঘড়ির ব্যাটারি পরিবর্তন করুন। এরপরেও যদি ঘড়িটি কাজ না করে, তবে সেটি ফেলে দিয়ে নতুন একটি ঘড়ি প্রতিস্থাপন করা উচিত। পনেরো, বাড়িতে অনেকেই বিভিন্ন প্রাণী পোষেন। এই প্রাণীও অনেক সময় নানা সংকেত দিয়ে থাকে। সব রকমভাবে তার যত্ন নেওয়ার পরেও যদি আচমকা পোষা প্রাণী লাগাতার অসুস্থ হতে থাকে, তাহলে বুঝতে হবে বাড়িতে কোনো অশুভ ছায়া পড়েছে। ষোলো, হঠাৎ করেই যদি বাড়ির কর্তা ও অন্যান্য সদস্যদের সম্মান বাইরের সমাজে কোনো কারণে কমে যায়, তাহলে তা অশুভ সংকেত বহন করে। এছাড়াও আচমকা যদি অর্থনাশ হয় এবং ঘাড়ে ঋণের বোঝা চাপে, তাহলেও বুঝতে হবে জীবনে আসতে চলেছে বড় কোনো বিপদ। সতেরো, অনেক সময় বাড়ি পরিষ্কার করতে গিয়ে এমন কিছু জিনিস পড়ে থাকতে দেখা যায় যেগুলি আদতে খুবই অশুভ, কিন্তু অনেকেই তা গুরুত্ব দেন না, বরং ফেলে দেন, আর বুঝতেও পারলেন না ওই জিনিসগুলি আসলে আপনার খারাপ সময়ের ইঙ্গিতবাহী। এরকম কিছু অশুভ জিনিস হল টিকটিকির লেজ বা মাছের কাঁটা। কাজেই বাড়িতে যেখানে সেখানে এই সব জিনিস থাকলে তা পরিষ্কার করুন, আর ঘরও সবসময় পরিষ্কার রাখবেন। তবে বন্ধুরা, সমস্যা যখন আছে সব সমস্যার সমাধানও আছে। এই সব অশুভ সংকেত পেলে চটজলদি কিছু উপায় করে নিলে কাটানো যায় বিপদ। আসুন জেনে নিই আসন্ন খারাপ সময় দূর করার কিছু সহজ উপায়। এক, বাড়িতে এই ধরনের ঘটনা ঘটলেই সাবধান হওয়া উচিত। ঘর পরিষ্কার করা এবং ভাঙা জিনিস ফেলে দেওয়া উচিত। ঘরে বা ছাদে যদি আবর্জনা জমে থাকে তা পরিষ্কার করে ফেলা উচিত এবং ছেঁড়া কাপড় পরা উচিত নয়।
দুই, সব বিপদ থেকে ঈশ্বর আমাদের মুক্ত করতে পারেন, তাই কোনো অশুভ সংকেত পেলেই প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। এছাড়া সকাল ও সন্ধে পুজোর সময় ঘরে কপুর জ্বালিয়ে রাখাও শুভ। তিন, আর্থিক বিপদ থেকে মুক্তি পেতে প্রধান উপায় হল সম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা করা। সন্ধ্যায় বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ জ্বালিয়ে দেবী লক্ষ্মীকে পুজো করলে সব আর্থিক বিপদ নাশ হয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।